এই ভিডিওটা তুমি তোমার সেই বন্ধুকে সেন্ড করো যার সাথে স্কুলের টিফিন ভাগ করে খেতে। স্কুল শেষ মানেই নদীর ধারে বসা আর ওর ব্যাগ থেকে বের হতো সেই জাদুর বাক্স, যার মধ্যে থাকতো ভেজ কাটলেট। আর ওর সেই কথা, আমি বানাইনি, মা বানায় আর আমি শুধু খাই। ওর মায়ের সেই উপকরণ, সেদ্ধ আলু, ম্যাশ হওয়া সবজি, মশলার গন্ধ, কোরানো নারকেল, ভাজা বাদাম, সব একসাথে কষিয়ে বানানো ভেজ কাটলেট, যার বাইরেটা থাকতো ব্রেড ক্রাম্ব দিয়ে মরানো। সোনালি করে ভাজা এই কাটলেটে কামড় দিলেই মনটা ভরে উঠত। আজ আমি যখন এই কাটলেট বানাচ্ছি, মনে পড়ে যাচ্ছে সেই সব দিনের কথা। ঝগড়া, হাসি, ঠাট্টা সবই ফিরে আসছে। বন্ধু মানেই তোর ভাগের টুকরোটা নিয়ে আবার তোকে খাওয়ানো।
হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন।